নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি, এই মুহূর্তে মীন রাশিতেই অবস্থান করছে শনি। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। মীন রাশির পঞ্চমে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে শুক্র এবং আগামী 15ই সেপ্টেম্বর শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। মীন রাশির এই ষষ্ঠেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 15ই সেপ্টেম্বর বুধ চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। ঠিক একইভাবে আগামী 17ই সেপ্টেম্বর রবিও চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে ষষ্ঠ থেকে সপ্তমে। মীন রাশির এই সপ্তমেই অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 13 তারিখ অর্থাৎ 13ই সেপ্টেম্বর মঙ্গল চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে সপ্তম থেকে অষ্টমে এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু বেশ কিছু স্বাস্থ্যগত সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। প্রথমত মীন রাশির জাতক জাতিকাদের ঠান্ডা লাগার একটা ধাত বা ঠান্ডা লাগার একটা প্রবণতা বা কোনো ধরনের গলায় কোনো ধরনের ইনফেকশন জনিত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মাথায় হঠাৎ করে কোনো ধরনের যন্ত্রণারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও কিন্তু প্রবণতা এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই হেলথের দিক থেকে সামগ্রিকভাবেই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে মানসিক দিক থেকেও কিন্তু একটু টানাপোড়েন বা মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তারও কিন্তু এই সময়টা একটা প্রবণতার কিন্তু সম্ভাবনা থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই সময়টা কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিছুটা বাড়বে এবং আর্থিক দিক থেকে কিন্তু খুব একটা স্টেবিলিটি মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে থাকবে না। তবে কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের স্টেবিলিটি থাকবে। এবং মীন রাশির যারা ব্যবসা করছেন, যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের দ্বিতীয়ার্ধটা অর্থাৎ আগামী 15ই সেপ্টেম্বরের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাস একটা ভালো সময়, যেহেতু মীন রাশির চতুর্থে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের গৃহে কোনো ধরনের শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি গৃহে নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে।
এবং মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকেও কিন্তু এই সেপ্টেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। তাই হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে যে কোনো কাজে কিন্তু একটু বাধা বিপত্তি ফেস করা বা যে কোনো কাজে অযথা ডিলে হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র, অর্থাৎ 27 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মতো এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যে কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই হেলথের দিক থেকে মূলত কিন্তু এই সময়টা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি। নমস্কার।